ম্যাট্রিমনি সাইটে হাই প্রোফাইল ব্যবসায়ীর পরিচয় দিয়ে হুগলির তরুণীর থেকে 44 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার প্রতারণা চক্রের মূল পান্ডাকে মন্দারমনির একটি রিসোর্ট থেকে গ্রেপ্তার করল হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল। অভিযুক্তের আসল নাম জামির আব্বাস, বয়স 37 বছর, বাড়ি হুগলির খানাকুলে। গত জুলাই মাসে প্রতারণা চক্রের সাথে যুক্ত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের একজন অভিষেক রায়, বাড়ি ঝাড়খণ্ডের দেওঘর এবং কলকাতার গড়িয়া এলাকাতেও একটি ফ্ল্যাট আছে তার। অন্যজন জাহির আব্বাস, বাড়ি হুগলির খানাকুলে। এরা দুজনে প্রধান অভিযুক্ত জামির আব্বাসের ম্যানেজার হিসেবে পরিচয় দিয়ে প্রতারণা চক্র চালাতো। ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হয়ে এত বড় ধরনের প্রতারণা চক্র হুগলি জেলায় এই প্রথম বলে পুলিশ জানিয়েছে। এদিন হুগলি জেলার কামারকুণ্ডুতে সাইবার ক্রাইম থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ রায়।
আমাদের সাইবার ক্রাইম পিএসে 27/5/2025-এ একটা কেস স্টার্ট হয়, যার কেস নাম্বার হচ্ছে 12/25। সেকশনগুলো ছিল 316-র 2, 318-র 4, 319-এর 2 বিএনএস। ঘটনাটা এরকম, অভিযোগকারিণী যিনি আছেন, তিনি ভারত ম্যাট্রিমোনিয়াল সাইটে অনুপম রায়ের নামে একটা অ্যাকাউন্টের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হন, তার সাথে যোগাযোগ হয় এবং কথোপকথন চলতে থাকে, কনভারসেশন চলে এবং যিনি ফ্রড করেছেন তিনি ওই ভদ্রমহিলা এবং তার পরিবারের আস্থা অর্জন করতে সফল হন। এরপরে প্রায় মাস দেড় দুই তাদের মধ্যে কনভারসেশন চলার পরে যিনি ফ্রড করেছেন তিনি অভিযোগকারিণীকে জানান যে ইনকাম ট্যাক্স এবং জিএসটিতে কিছু ফল্ট হওয়ার জন্য, টাইমলি রিটার্ন জমা দিতে না পারার জন্য তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় এবং কোনো ট্রানজেকশন আর করা যাচ্ছে না। এরকম পরিস্থিতিতে তাকে বলা হয় যে যদি ইনকাম ট্যাক্স এবং জিএসটির যে অ্যামাউন্টটা আছে সেটা ডিপোজিট করে দেওয়া হয়, তাহলে ওই অ্যাকাউন্টটা আনফ্রিজ হবে এবং ট্রানজেকশন করা যাবে। অনুপম রায় ডিউরিং কনভারসেশন তার নিজের পরিচয় একজন রাইস মিলের ওনার হিসেবে দেন এবং তার দুজন কর্মচারীর সাথে যিনি প্রতারিত হয়েছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দেন। আমরা জুলাই মাসে ওই দুজন মিস্টার অভিষেক এবং জাহির, এই দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম এবং আপনাদের সামনেও আমরা একটা প্রেস ব্রিফ করে জানিয়ে দিয়েছিলাম। তারপরে সেই সময় আমরা জানিয়েছিলাম যে তদন্ত চলছে, পরবর্তীকালে যদি, মানে যখন আমরা আরো ডিটেলসে জানতে পারবো তখন আপনাদের জানাবো। গত 14/10/25 তারিখে মন্দারমনির golden view resort hotel থেকে আরেকজন, ওই যারা, মানে যে দুজন ছিলেন তাদের যে কো অ্যাকিউজড, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী আমরা সিজ করেছি যেগুলো ক্রাইমে ইউজ হয়েছে। এই সামগ্রীগুলোর মধ্যে আছে দুটো মোবাইল ফোন, একটা ওয়াইফাই ডিভাইস যেটা আমরা কমনলি জিও ফাই বলে জানি, জিওর যে ডিভাইসটা থাকে যেটার থেকে মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা যায়, ব্যাংকের স্ট্যাম্প এবং আরও একটা স্ট্যাম্প যেটাতে ডেট চেঞ্জ করা যায়, ব্যাংকের কিছু উইথড্রয়াল এবং ডিপোজিট স্লিপ। বেসিক্যালি এই ডিপোজিট স্লিপটাও ইউজ করা হতো যে যিনি প্রতারিত হয়েছেন তাকে কনভিন্স করার জন্য যে যে মুহূর্তে তিনি ব্যাংকে ট্রানজ্যাকশন করবেন, ব্যাংক ট্রানজ্যাকশন মানে ওই জিএসটি আর ইনকাম ট্যাক্সের যে পার্টটা জমা করা হয়নি, যার জন্য ট্রানজ্যাকশন ব্লক হয়ে গেছে, সেই মুহূর্তে, মানে এই যে ইনকাম ট্যাক্স এবং জিএসটির পেমেন্টটা হয়ে গেলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যিনি প্রতারিত হচ্ছেন তার অ্যাকাউন্টে যাতে মানে চলে যাবে, এই মর্মে উনি অ্যাডভান্স ইয়ে করতেন। কিন্তু এটাও আমরা এখন অবধি তদন্ততে পেয়েছি যে এটাও মানে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির একটা পার্ট, যেখানে ব্যাংকের স্ট্যাম্পকে ইউজ করা হতো প্রিটেন্ড করার জন্য অ্যাজ if কি এটা ব্যাংকের থেকেই দেওয়া, এবং ডেটটাও চেঞ্জ, মানে বিভিন্ন ডেট যাতে চেঞ্জ করা যায় সেই স্ট্যাম্পটাও তারা ব্যবহার করতো। আসামিকে পরের দিন প্রডিউস করে পিসি নিয়েছি, এখন 7 দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে। তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আরো জানার চেষ্টা করছি যে মানে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরো মাল্টিপল মানে ভিকটিম আছে।
এই অবধি।
স্যার, কোন মাসে হয়েছিল প্রতারণা?
শুরু হয়েছিল, ইন্ট্রোডাকশন হয়েছিল ডিসেম্বর মাসে, মানে গত বছর ডিসেম্বর 2024-এর স্টার্ট হয়, most probably mid of December, exact date কারোরই মনে নেই, যিনি প্রতারিত হয়েছেন তার। তারপরে মানে ট্রানজ্যাকশন স্টার্ট হয় after one and month, মানে ওই জানুয়ারি মাসের 15, 16, 13 এরকম কাছাকাছি।
সে তখনকার টাকার অঙ্কটা কত ছিল?
44 lakhs।
সেই একটা ভদ্রমহিলারই?
হ্যাঁ।
এই কিসের জন্য নিয়েছে 44 লাখ টাকা? বিয়ে?
মানে মূলত এই প্রতারণার ছকটা কি কোন অ্যাপসের মাধ্যমে বা কিসের মাধ্যম দিয়ে হতো?
না, না, না। ভারত ম্যাট্রিমনিতে পরিচয়, ঠিক আছে, তারপর ফোন নাম্বার বিনিময় এবং তারপরে যেটা আছে, যেমন ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে ফোনে যে এই অ্যাকাউন্টে টাকাটা জমা করা।
কয়েক দফায় 45 লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ।
সবটা কি ইউপিআই এর মাধ্যমে?
সবই আছে, ক্যাশ।
সব রকমই আছে।
মানে ক্যাশও আছে?
ক্যাশ ডিপোজিট।
ক্যাশও আছে।
মূলত স্যার, এদের বাড়ি কোথায় জানা গেছে?
আসামির?
আসামি না, মানে যারা ভিকটিম হয়েছেন তাদের কোন কোন এলাকা?
না, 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 ভিকটিম তো, প্রতারিত তো একজনই আমাদের কাছে। আমরা তো ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে।
হ্যাঁ, সে তো
আরো কেউ আছে কিনা, মানে ভিকটিম আরো কেউ আছে কিনা।
হ্যাঁ।
ম্যাট্রিমনি.com যেটা আছে, ওটা কি ফেক ছিল?
না, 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 আইডিটা ফেক ছিল। অনুপম রায় নামে যে আইডিটা ছিল সেটা ফেক ছিল। সেটা ইমপারসোনেট করা হয়েছে, রাদার বলা ভালো যে হচ্ছে এবিসি আর পরিচয় দিচ্ছে XYZ, ঠিক আছে?
কি পরিচয় ব্যবহার করা হচ্ছে, কি কি নামে ব্যবহার করা হচ্ছে পরিচয় গোপন করে?
অনুপম রায় নামে আইডিটা ইউজ করা হয়েছিল। আর
মডেলের ছবি দেওয়া ছিল, মডেলের ছবি দেওয়া ছিল।
হ্যাঁ, ছবিটা অন্য কারোর ইউজ করা ছিল, ঠিক আছে?
স্যার, একটা
আর অ্যাকিউজড যিনি আছেন তিনি হচ্ছেন, যাকে আমরা অ্যারেস্ট করেছি, জামির আব্বাস।
স্যার, একটা জিনিস, উনি 45
কি নাম স্যার?
জামির আব্বাস।
জামির, জামির।
জামির আব্বাস। কত
আমরা আগে যেদিন অ্যারেস্ট করেছিলাম তাদের মধ্যে একজন ছিলেন জাহির।
তার পরিচয় কি জানা গেছে? তিনি কি পরিচয় গোপন করেছে? তার আসল পরিচয় কি? মানে তিনি কত বছর বয়স, তিনি কি বিবাহিত বা মানে এরকম কিছু পরিচয় জানা গেছে?
হ্যাঁ, তিনি বিবাহিত।
মূলত স্যার, আসামিদের বাড়ি কোথায়? বাড়ি কি জানা গেছে?
আসামিদের বাড়ি এখানেই, হুগলি জেলার।
মানে এখানেই বাড়ি?
দুজনের বাড়ি খানাকুল।
হুগলি জেলার মানে এই ডিস্ট্রিক্টেরই খানাকুলে বাড়ি।
এদিন হুগলি জেলার কামারকুণ্ডুতে সাইবার ক্রাইম থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার। তিনি জানান, গত 26শে মে হুগলি সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন এক তরুণী। সেখানে তিনি জানান, ম্যাট্রিমনি সাইটে অনুপম রায় নামে এক ব্যবসায়ীর সাথে তার পরিচয় হয়। এরপর বিবাহের প্রস্তাবের মাধ্যমে দুপক্ষের সম্পর্ক দৃঢ় হয়। ওই তরুণী ও তার পরিবারের লোকজনের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলেন অভিযুক্ত জামির আব্বাস। নিজের নাম গোপন করে অনলাইনে অনুপম রায় পরিচয় দিয়ে প্রতারণা চালিয়েছে অভিযুক্ত। চলতি বছরের জানুয়ারি মাসে অভিযুক্ত জামির আব্বাস তরুণীকে জানায়, জিএসটি ও ইনকাম ট্যাক্স সংক্রান্ত বিষয়ে তার ব্যবসায়িক সমস্যা তৈরি হয়েছে, সেই কারণে তার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট সিল করে দেওয়া হয়েছে। কিছু অর্থের প্রয়োজন, টাকা দিলে তার সমস্ত অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এই টোপ দিয়ে অভিযুক্ত ধাপে ধাপে মোট 5টি অ্যাকাউন্ট থেকে 44 লক্ষ টাকা হাতিয়ে নেয় তরুণীর পরিবারের থেকে। এরপরই অনলাইন সাইট থেকে অভিযুক্ত তার অ্যাকাউন্ট সরিয়ে নেয় এবং তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে তরুণীর পরিবারের লোকজন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার থানায় গত 6 মে অভিযোগ দায়ের করেন। তারপরেই পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে। তদন্তে নেমে প্রতারকদের ম্যানেজার হিসেবে পরিচয় দেওয়া অভিষেক রায়কে গ্রেপ্তার করে পুলিশ। অভিষেকের সূত্র ধরে গত 9 মে গভীর রাতে হুগলির খানাকুল থেকে জাহির আব্বাস নামে আরও একজনকে গ্রেপ্তার করে। কিন্তু তখন থেকে মূল অভিযুক্ত, যিনি অনুপম রায় নামে দিয়ে প্রতারণা করেছিলেন, তিনি অধরা ছিলেন। এবার সে অভিযুক্তকে মন্দারমনির একটি রিসোর্ট থেকে গ্রেপ্তার করা হলো। 14ই অক্টোবর তাকে চন্দননগর আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি বিবাহের নাম করে একাধিক তরুণীর সাথে এই ধরনের সম্পর্ক তৈরি করে পরিবারের বিশ্বাস অর্জন করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করত। পাশাপাশি এই ঘটনায় আরও কারা কারা যুক্ত আছে, কতদিন ধরে তারা এই প্রতারণা করছে, সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা।